কেমন আছো?
ম্যাডাম, আপনার বাড়িতে যে বিল আইছে, 11/6-এ মিটার লাগানো হয়েছে। ঠিক আছে? আর কারোর কাছে আছে?
না, স্যার, ইয়ে।
যদি না শুনি আমরা কেমনে ইয়ে করবো?
সমাধান করে আইছি না।
না স্যার, ঠিক আছে। এর লিগেই জিজ্ঞেস করছি।
না কোনো একটা মেলা লাগাইছে বা সেম জিনিস ইউজ করতেছে, তারপরে আমি বিল বাড়তো।
অনেকগুলি কারণ আছে।
এটা কারণ? এটা কোন কারণ?
একটা কারণ আছে।
স্যার,
2000 টাকা বিল কমে যায়।
আমার একটু কমপ্লিট করতে দেন।
কেমন আছো?
অনেকের বাড়িতে বিল আয়ে, বেশি আয়ে। সে কারোর বাড়িতে মিটার নষ্ট, 500 টাকা, 700 টাকা, উইদাউট মেজারমেন্টে বিল, উইদাউট, না, না, উইদাউট মেজারমেন্টে বিল আয়ে, তার বাড়িতে তো অটোমেটিকলি বিল বাড়বে। কারো কারো বাড়িতে আবার কমে যাবে, যদি সে কারো বাড়িতে 500 টাকা বিল
ফ্যান কমছে নি এখানের মধ্যে? ফ্যান কমছে নি?
হইছে? হ্যাঁ। এই জায়গাটা কাটি দিয়ে।
কেমন আছো?
একটু।
নমস্কার, আমরা ধর্মনগর শহর অঞ্চলের সকল জনগণ আজকে আমরা ইলেকট্রিক অফিসে ধর্নায় বসেছি। এই কিছুদিন ধরে ধর্মনগরের বিভিন্ন এলাকাতে digital smart meter বসানো হচ্ছে। Digital smart meter বসানোর দরুন এখন যে বিল আসছে, আগে যে বিল আসতো মানুষের 200-300 টাকা, এখন সেই বিলটা আসছে কারো 3000, 4000, 5000 টাকার উপরে বিল আসছে। সেই মাত্রাতিরিক্ত বিল আসার পরে মানুষের নিজের অন্নের জোগাড় না করে ইলেকট্রিক বিল দেওয়ার চিন্তা করছে। সেই অতিরিক্ত বিল আসার দরুন মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। তারই প্রতিবাদে আমরা আজকে এখানে ধর্নায় বসেছি। তারপরও আপনাদের বলছি, ত্রিপুরা রাজ্যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের বিশিষ্ট পদে বসা আছে মিস্টার বসু বলে একজন, উনি আসার পর থেকেই টোটাল ত্রিপুরা রাজ্যে digital meter, smart meter বসাচ্ছেন এবং এই ধরনের বিল আসছে। তারই প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে ধর্নায় বসেছি।
আপনার নামটা?
আমার নাম পীযূষ রঞ্জন দে।
পাশাপাশি আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে শুধু স্মার্ট মিটার নয়, রিচার্জের মাধ্যমে যারা বিদ্যুতের বিল ভরে থাকেন, তাদেরও একটা অভিযোগ রয়েছে যে কোনো মাসে 1000 টাকার রিচার্জ করালে 10 দিন যেতে না যেতেই শেষ হয়ে যায়, আবার কোনো মাসে সেটা 15 দিন যেতে না যেতেই শেষ হয়ে যায়। তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
সেই বিষয়টা তো, সেই বিষয়টা নিয়ে বলছি আপনাকে, শুধু এই যে রিচার্জ মিটার যেটা আছে সেটা না, এমনকি পুরনো মিটার যেগুলো আছে লাগানো, বাড়িতে বিল দিয়ে আসে 500 টাকা, একটা টাইম থাকে, এত তারিখের মধ্যে বিলটা জমা দিতে লাগবে। বিল দিতে এসে কাউন্টারে যখন জমা দিতে যায়, তখন দেখা যায় আরও 40-50 টাকা এক্সেস নিচ্ছে। কিসের জন্য নিচ্ছে কাউন্টারে জিজ্ঞাসা করলে আমরা বলতে পারছি না, এটা উপর মহলের অর্ডার, কম্পিউটারে দেখাচ্ছে, এটা আমাদের কিছু করার নেই। এই যে একজন বসা আছে মিস্টার বসু, সব কলকাঠি উনিই নাড়ছেন। ত্রিপুরা সরকার যে এত উন্নয়ন করছে বিগত 7 বছর ধরে, তাকে কালিমালিপ্ত করার জন্যই মিস্টার বসু ইলেকট্রিক ডিপার্টমেন্ট দিয়ে এই চক্রটা চালাচ্ছেন। কারণ ইলেকট্রিক ডিপার্টমেন্টে এখনও রয়ে গেছে 25 বছর আমলে যে বামপন্থী ইয়ে, ওনারা সব রয়ে গেছে ইলেকট্রিক ডিপার্টমেন্টে। ওনারাই সরকারকে বদনাম করার জন্য এই কাজটা করছে।
আজকে যে আপনারা এখানে এসে যে ধর্নায় বসেছেন, ধর্মনগর ইলেকট্রিক অফিসের যে সিনিয়র ম্যানেজার রয়েছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, ওনাদের সাথে কি আপনার কথা হয়েছে?
না, ওনাদের আমরা এখানে বসছি প্রায় 1 ঘন্টার উপরে হয়ে গেছে, এখন পর্যন্ত ওনারা কেউ এসে আমাদের সঙ্গে কোনো ধরনের কোনো যোগাযোগ করেনি। যতক্ষণ পর্যন্ত ওনারা যোগাযোগ না করছে, আমরা এখানে ধর্নায় বসা থাকবো।
আমার নাম উষা দেবনাথ, আমি শিববাড়ি 3 নং গল্লির বাসিন্দা। আমি আজকে এই যে ডিজিটাল মিটারের যে কারেন্টের বিলের ব্যাপারে কিছু কথা বলতে চাই। আজকে এক সপ্তাহ, মানে এক সপ্তাহ ধরেই আমি এই অফিসে আসা যাওয়া করতেছি। আমার ঘরে একটা ফ্যান, একটা মাত্র বাল্ব, সেখানে বিল এসেছে 1004 টাকা। তারপরে তারা কিছুটা কনসিডার করে 918 টাকা করেছে। আমি যখন আবার বিল দিতে এসেছি, তারা বলছে এটা 997 টাকা, আমাকে সেটাই দিতে হয়েছে। এটা কি ধরনের ফাইজলামি? কারণ তাইলে লাস্ট ডেট 4 তারিখ, আমি বিল দিয়েছি 3 তারিখ, বুঝে নিয়েন। তারা লাস্ট ডেট আমাকে 4 তারিখ দিয়েছে, আমি 4 তারিখের ভিতরে বিল দিয়েছি। তারপরে তারা আমার কাছ থেকে 997 টাকা নিয়েছে। তারপরে দেখেন, মিটারের যে কতগুলি সিস্টেম আছে, যেমন meter fixed charge, meter charge এবং ডিউটি চার্জ। যতটা আগে ছিল ডিউটি চার্জ 21 টাকা, এখন এটা হয়েছে 55 টাকা। মিটারের যে ফিক্সড চার্জ সেটা ছিল 55 টাকা, সেটা হয়েছে 84 টাকা। তারপরে যেটা আসলো মিটার চার্জ 10 টাকা, এটা 15 টাকা। আমি
ভারতবর্ষে চলছে কাজ। আমরা যে মিটারটা লাগাইতেছি, বাইরে থেকে যে বিদ্যুৎটা ক্রয় করে আনতেছি, এই ডিজিটালের মাধ্যমে, মিটারের মাধ্যমে আমরা বিদ্যুৎটা আনতেছি। তো এটা বেশি বিল ওঠে, তাহলে তো আমরাও লাগাইলাম নইলে। বলে না, বেশি বিল ওঠে, আমরা পাওয়ারটা পারচেজ করে আনতেছি না বাইরের স্টেট থেকে, এই ডিজিটালের মিটারের মাধ্যমে। তো আমাদের মাননীয় যে পাওয়ার মিনিস্টার, ওনার বাড়িতে আগামী পরশু দিনও ওনার বাড়িতেও লাগানো হইবে। যেমন কোভিডের সময় টিকা দেওয়ার সময় মানুষ একটা অসচেতন আসতো না, না কোভিডের টিকা ভালো না। তারপর বিভিন্ন জনপ্রতিনিধি যারা নেতা মন্ত্রীরা আছে, তারা নিজেরা প্রয়োগ করে দেখছে। তো এটাও একটা মিসকনসেপ্ট হয়েছে যে ডিজিটাল মিটার লাগাইলেই সব বাড়িতে মিটার বেশি উঠবো। এটা একটা ভয় বা ফেক নিউজের মতন এটা ছড়ে গেছে। আসলে ব্যাপারটা কিন্তু এটা না। হ্যাঁ। এই জন্য আমরা যে সিনিয়র ম্যানেজার যারা বা লোকাল আছে, তারা বাড়িতেও মিটার লাগানো হইতেছে, এই মিটারগুলো। আমাদের মাননীয় এমডি স্যার Dharmanagar বাড়ি, ওনার বাড়িতে আগামীকাল মিটার লাগানো হবে, এই মিটার।
স্যার, এরা কোনো কাগজ দেওয়া হয়েছে না, যারা লাগাইতেছে?
হ্যাঁ?
না, কালকে সুকান্ত সমিতি ঘটনা হলো, তারা গিয়ে
না, স্যার, আমার বাড়িতে কোনো কাগজ দেওয়া হয়েছে না।
তারা তো কোনো কাগজ দেওয়া হয়েছে না।
আমি বাড়িতে ছিলাম না, আমার
এর আগে দুই দিন আমরা
সবাই বাড়িতে কাগজ দেওয়া হইব। কাগজ ছাড়া, সিগনেচার ছাড়া।
নমস্কার সবাইকে। ধর্মনগরের কিছু এলাকায় ডিজিটাল মিটার লাগানোর কারণে ভোক্তাদের ভীষণ সমস্যা হচ্ছে, অতিরিক্ত বিল মাসুল গুনতে হচ্ছে ভোক্তাদের। এই পরিপ্রেক্ষিতে আমরা 26 নং বুথ থেকে এবং 7 নম্বর ওয়ার্ড থেকে যাদের বাড়িতে এবং মধ্য শহর এলাকা থেকে যাদের বাড়িতে ডিজিটাল মিটার লাগানো হয়েছে, যারা ভোক্তারা সমস্যার সম্মুখীন হচ্ছেন, শহরের বিভিন্ন অংশ থেকে ভোক্তারা এসে আজ ডেপুটেশনে বসছিলেন আমাদের বিদ্যুৎ বিভাগীয় অফিসে। তো দীর্ঘক্ষণ বিদ্যুৎ বিভাগের আধিকারিকদের সঙ্গে আমাদের কথা হয়েছে। আমরা জানিয়ে দিয়েছি ওনাদেরকে যে ধর্মনগরে যতক্ষণ না পর্যন্ত ডিজিটাল মিটার সংক্রান্ত অতিরিক্ত বিলের এই সমস্যাগুলোর সমাধান হচ্ছে, ধর্মনগরের কোনো এলাকাতে যেন ডিজিটাল মিটার নতুন করে লাগানো না হয় এবং ওনারা এই মেসেজটুকু ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়ার জন্য এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পক্ষ থেকে ধর্মনগরবাসীর প্রতি ডিজিটাল মিটার নিয়ে কি ভূমিকা নেওয়া হবে আমাদেরকে যেন জানানো হয়, না হলে আগামী দিন বৃহত্তর আন্দোলনে যাব আমরা। ধন্যবাদ সবাইকে।
ওদের পক্ষ থেকে আপনারা কি সাড়া পেয়েছেন? মানে ওরা কি
ওদের পক্ষ থেকে পজিটিভ কিছু পাইনি। ওদের পক্ষ থেকে বলা হচ্ছে যে ডিজিটাল মিটার লাগানোর কারণে কোনো কোনো জায়গায় হয়তো বিল বেশি আসতে পারে, কিন্তু যন্ত্র তো ভুল করে না, এই করে না, এটা হচ্ছে ওদের বক্তব্য। কিন্তু আমরা বলে দিচ্ছি, ভুল যন্ত্রের মধ্যেই হয়।
আপনার পরিচয়টা জানতে চাই। আপনার পরিচয়টা জানতে চাই।
আমি একজন সাধারণ নাগরিক।
ঠিক আছে, ধন্যবাদ।